আজ বৈশাখ মাসের তথা বছরের প্রথম মঙ্গলবার। আজ আপনারা যাই করুন না কেন একবার হলেও শ্রবণ করবেন বজরংবলীর মঙ্গলবারের ব্রতকথা। সঙ্গে আজ সন্ধ্যায় বজরংবলীর সামনে ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করে একবার হলেও হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। আজ যদি আপনারা এই সহজ কয়েকটি কাজ বজরংবলীর উদ্দেশ্যে করতে পারেন, তাহলে সারা বছর আপনাকে সমস্ত রকমভাবে রক্ষা করবে স্বয়ং বজরংবলী। আপনার সব মনোকামনা পূরণ করবে স্বয়ং হনুমানজি। ব্রতকথা পাঠ বা শ্রবণের পূর্বে অবশ্যই প্রভু রামের নাম নিতে একদমই ভুল করবেন না, কারণ রাম নাম ছাড়া বজরংবলী কোনো ব্রতই পূর্ণতা পায় না, কোনো পুজোই সেটি আর কাজে আসে না। তবে আজ আপনারা যখনই ব্রতকথা শ্রবণ করবেন তখন সম্পূর্ণ ব্রত কথাটাই শ্রবণ করবেন, আংশিক শ্রবণ করে কখনোই ছেড়ে দেবেন না, কারণ আংশিক ব্রতকথা শ্রবণ হিতে বিপরীত হতে পারে। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি বজরংবলী মঙ্গলবারের ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী। কোনো এক সময় এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তারা ছিলেন সৎ এবং তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ধর্মপরায়ণ। তাদের মধ্যে একে অপরের প্রতি অগাধ ভালোবাসা ছিল, কিন্তু তাদের দুজনেরই একটি দুঃখ সর্বদা তাদের ভালোবাসার মধ্যে বিরাজ করত। তাদের সব ছিল, কিন্তু ছিল না কোনো সন্তান। কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক মানসিক কষ্ট ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজির পুজো করতেন এবং সন্তান প্রাপ্তির জন্য প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নী ও হনুমানজি অনেক বড় ভক্ত ছিলেন এবং তিনি প্রতি মঙ্গলবার করে বজরংবলী ভক্তি সহকারে পুজো করতেন। তিনি প্রতি মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই তার আহার গ্রহণ করতেন।
কিন্তু একবার হলো কি, কোনো এক মঙ্গলবার এক বিশেষ কারণে তিনি হনুমানজিকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই তিনি আহার গ্রহণ করবেন। তিনি তার সংকল্প মতো আগামী 6 দিন টানা উপবাসে ছিলেন। কিন্তু সপ্তম দিনে অর্থাৎ আগামী মঙ্গলবার তিনি হনুমানজি পুজো করবার সময় হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর এই নিষ্ঠা এবং ভক্তি দেখে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞেস করলেন। ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ধীরে ধীরে ব্রাহ্মণে সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকল। একবার এক চরম অঘটন ঘটল। ব্রাহ্মণ পত্নী যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ তার পুত্র মঙ্গলকে কুয়োতে ছুঁড়ে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলে ব্রাহ্মণ কিছু বলবার আগে মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায়। ব্রাহ্মণ ভাবতে থাকে যে, যে বাচ্চাকে আমি নিচে হাতে কুয়োতে ফেলে দিলাম সে জীবিত হয়ে এখানে উঠে এলো কি করে? রাতে স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই ব্রাহ্মণ, এই সন্তান একদমই তোরই সন্তান। আমি ব্রাহ্মণীর আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ এই সন্তান আমিই দিয়েছি। তুই একে ঘৃণা করিস না, এ তোরই সন্তান।
এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করতে লাগলেন এবং এই কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়তে চারিদিকে মঙ্গলবারের ব্রত পালন শুরু হয়ে গেল। বন্ধুরা, আপনারা শুনলেন হনুমানজি মঙ্গলবারের ব্রত কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ওনাদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।